চশমা মিউজিয়াম এ হাউস অফ ওয়ার্ল্ড ক্লাস ক্লাস চলটেক মোড বহরমপুর মডার্ন সামনে সাংবাদিক বৈঠকে সর্বভারতীয় কংগ্রেসের ওয়ার্কিং কমিটির সদস্য অধীর রঞ্জন চৌধুরী তৃণমূল কংগ্রেসের সম্বন্ধে বলে তৃণমূল দিদির নির্দেশে তারা নিজেদের অস্তিত্ব ধরে রাখার মাধ্যমে যাকে খুশি করতে চাইছে সে হচ্ছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন লক্ষ্য করে দেখবেন তাদের মূল আক্রমণের লক্ষ্য হচ্ছে রাহুল গান্ধী এবং কংগ্রেস কারণ কখনো বিজেপি দিল্লিতে তৃণমূলের বিরুদ্ধে এবং কোন তৃণমূল দিদির তারা নিজের আলাদা অস্তিত্ব বজায় রাখার মাধ্যমে যাকে খুশি করতে চাইছে তার নাম ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লক্ষ্য করে দেখবেন আক্রমণের লক্ষ্যবিন্দু রাহুল গান্ধী এবং কংগ্রেস কখনো বিজেপি দিল্লিতে তৃণমূলের বিরুদ্ধে কথা বলে না বা অন্যান্য আঞ্চলিক দলগুলোর বিরুদ্ধে কথা বলে না কারণ তারা জানে একমাত্র কংগ্রেস যাদের সঙ্গে বিজেপির একশো বছরের শতাব্দী প্রাচীন আদর্শগত লড়াই তাই কংগ্রেসকে আক্রমণ করার মধ্য দিয়ে তারা তাদের নিজেদের যে আজকের যে ভারতবর্ষে যা তারা করতে চাইছে সেটা তারা করতে উদ্যোগী সেখানটাই ইন্ডিয়া ব্লকের পাশ থেকে তৃণমূল নেতৃত্বের মতো এইসব শরিক দলকে সরিয়ে দিলে মোদীর রাস্তা সাফ হবে তাই অন্য কোনো কেউ নেতৃত্ব দিচ্ছে না নেতৃত্ব দিচ্ছে কংগ্রেসের বিরুদ্ধে যেমন মোদি তেমন দিদি ইন্ডিয়া জোটের বাকি শরিকরা তারা দিদির মতন বা তৃণমূলের মতন তৃণমূল নেতাদের মতন এই রকম ভাবে ফার এত প্রবল ভাবে কংগ্রেসের বিরোধিতা করছে না তারা কখনো হয়তো কিছু বলেছে যে দিদি যখন বলছে যে আমি জোটের নেতা নেত্রী হব ও ঠিক আছে আগে হন তখন দেখব এখন কানা ছেলের নাম পদ্মলোচন যদি রেখে আমি কিছু তো কারি করার নাই এখন তৃণমূলের অবস্থা যে সেরকম কানা ছেলের নাম পদ্মলোচন রাখতে হবে আগে ছিল রাষ্ট্রীয় দল জাতীয় দল এখন হয়ে গেছে আঞ্চলিক দল তো ভাবেই কেউ খুশি হোক আর না হোক তৃণমূল এবং দিদির এই বিজেপি এবং নরেন্দ্র এটা তো আমাদের আশঙ্কার মধ্যে আছেই এবং এই আনসারুল বাংলা বাংলাদেশের আজকের না পুরানা জঙ্গি সংগঠন তো প্রথম যেটা আমার বক্তব্য সেটা হচ্ছে যে এতদিন ভারতবর্ষের সরকার তারা বাংলাদেশের আভ্যন্তরীণ এই পরিবর্তনের বা বাংলাদেশের আভ্যন্তরীণ যে অবস্থা ভয়াবহ হতে চলেছে তা আগাম কেন বুঝতে পারল না আমি আগেও বলেছি যে যে কোনো জঙ্গি সংগঠন মৌলবাদ যারা মৌলবাদ যারা মৌলবাদীদের কোনো ভূগোল নেই কোনো বাউন্ডারি নেই কোনো সীমানা নেই মৌলবাদ পৃথিবী বিস্তৃত আপনি মৌলবাদ আফগানিস্তানে আছে সোমালিয়াই আছে ইউরোপে আছে এশিয়ায় আছে তারা কোনো বাউন্ডারি মানে না অর্থাৎ তাদের কোনো ভূগোল নাই তারা কি চাই তাদের এলাকার বৃদ্ধি চাই তাদের প্রভাব প্রতিপত্তি বাড়াতে চাই যেমনভাবে ইরাক আক্রমণের পর বা সাদ্দা হোসেন চলে যাওয়ার পর যখন ইরাক থেকে সিরিয়া পর্যন্ত যে বিস্তীর্ণ এলাকা একদিকে ইরাক থেকে আরম্ভ করে সিরিয়া আফগানিস্তান লক্ষ্য করে দেখুন এই টোটাল এলাকাটাই আইসিস তাদের উত্থান ঘটল একটা জঙ্গি সংগঠন যারা আল কায়দার মতন মৌলবাদে বিশ্বাস করে যখনই আল কায়দাকে বীর লাদেনকে ধ্বংস করে দেওয়া হলো তারপরে এই শক্তির উত্থান ঘটলো কোথায় আফগানিস্তানে নয় সিরিয়া ইরাক এই লেভ্যান্ড অঞ্চলে তারা নিজেকে কি বলল যে আমাদের আলাদা আরেকটা খালিফ হবে ইসলামে কিন্তু খালিফ আর হয় না পুরানে বলে দেওয়া আছে শেষ খালিফ আর খালিফ হয় না কিন্তু এরা নিজেদেরকে নতুন খালিফ বলে পরিচয় দিয়ে খিলাফতি শাসন কায়েম করার চেষ্টা করল কারণ তারা কোনো সীমানা মানে না সিরিয়ার একটা বিস্তীর্ণ এলাকা নিয়ে তারা তাদের সাম্রাজ্যের কথা ঘোষণা করল তাদের হত্যাকাণ্ড তাদের হিংসা তাদের বর্বরতা দেখে পৃথিবী স্তম্ভিত নারীদেরকে লুট করে নিয়েছে যারা ভাগ করিত নিজেদের মধ্যে লুটের মাল মালিয়ামের ডাল এই যাদের মৌলবাদের চরম বিকৃতি আমরা দেখেছি তো আজকে বাংলাদেশে এই মৌলবাদের যে রমরমা চলছে এটাকে যদি বাড়তে দেওয়া হয় এটা যদি বেড়েই চলে এটাকে যদি মেটিংয়ে রুখার ব্যবস্থা না করা হয় তাহলে এই বাংলাদেশ এবং এই বাংলাদেশের মৌলবাদীরা আগামী দিনে ভারতবর্ষের পূর্ব সীমান্তে এক ভয়ঙ্কর বিপদের সৃষ্টি করবে কারণটা কি একদিকে বাংলাদেশ একদিকে মায়নামার আরেকদিকে উত্তর পূর্ব ভারত সব মিলিয়ে কিন্তু পরিস্থিতি অত্যন্ত ভাল অত্যন্ত কিন্তু মানে সেনসিটিভ হয়ে আছে অত্যন্ত বিপজ্জনক হয়ে আছে আর এই মৌলবাদ প্রচার প্রসার করতে গেলে প্রথম যা দরকার তা হলো সরকারি যারা ক্ষমতায় তাদের প্রচ্ছন্ন মদত পরোক্ষ প্রত্যক্ষ বাংলাদেশে তারা যে মদত পাচ্ছে পশ্চিমবঙ্গে এসেও তাদের কোনো অসুবিধা হচ্ছে না কারণ এখানে তৃণমূল করলে তৃণমূলের সঙ্গে থাকলে সব কিছু সুবিধা পাওয়া যায় শেল্টার পাওয়া যায় কার্ড পাওয়া যায় রেশন কার্ড পাওয়া যায় আধার কার্ড পাওয়া যায় দেখতে পাচ্ছেন এখানে পাসপোর্ট পাওয়া যায় আমি বলছি আর যে পাসপোর্ট আগে জাল হয়নি হয়েছে কিন্তু এই রকম ভাবে সন্ত্রাসবাদীদের এই মদত আজ করার জন্য পশ্চিমবঙ্গকে তারা তাদের উপযুক্ত জায়গা মনে করেছে কারণ এখানে তো কোনো বাধা নাই কিছু করতে এখানে ভোট নিয়ে দরকার এখানে অন্য কিছু আইন শৃঙ্খলা বলে কিছু নেই আমি জানি না আসাম কি করে খবর পেল কারণ আসামের পুলিশ হঠাৎ এত যোগ্য তৎপর পুলিশ হয়ে গেল কি করে আমার জানা নাই আসাম পশ্চিমবঙ্গ সরকার মিলিয়ে তারা ধরছে জঙ্গি আমাদের দেখতে হবে সেই জঙ্গি কত বড় জঙ্গি প্রকৃততে তাদের পরিচয় কি আমরা কেউ জানি না কিন্তু এটা ঘটনা যে আশঙ্কা করা খুব স্বাভাবিক যে বাংলাদেশের সঙ্গে ভারতবর্ষের যে সীমানা এই সীমানা শত শতচ্ছিদ্র সীমানা এই সীমানা দিয়ে আরামসে আরামসে বাংলাদেশের জঙ্গি বাহিনী বাংলাদেশের মৌলবাদ যাদেরকে জেলখানা থেকে সবকে খুলে দেওয়া হয়েছে ইউনুস এসে বাংলাদেশের সমস্ত জেল খুলে দিয়েছে সেই সমস্ত জেল থেকে সমস্ত অপরাধীদের সেখানটায় ছেড়ে দেওয়া হয়েছে ফলে তারা তাদের এলাকা বিস্তারের জন্য ভারতবর্ষকে তো টার্গেট করবেই ভারতবর্ষের মধ্যে তারা টার্গেট করবে পশ্চিমবঙ্গের কারণ সেখানে ভাষার মিল চেহারার মিল পোশাকের মিল খাদ্যের মিল কেউ কাকে ধরতে পারবে না তাই এই পশ্চিমবঙ্গের ডেরা বেঁধে এখান থেকে ভারতবর্ষের বিভিন্ন স্থানে হামলা করার জঙ্গি কোনো হানার পরিকল্পনা করবার উৎকৃষ্ট জায়গার নাম কিন্তু পশ্চিমবঙ্গ কেন এ রাজ্যে আইন নেই শৃঙ্খলা নেই যা খুঁজি তাই করবার ব্যবস্থা আছে সঙ্গে তৃণমূল থাকলেই হল অতএব এটা ভয়ঙ্কর বিপদের ভয়ঙ্কর চিন্তার কারণ